করে না। Short video র ওয়াচ টাইম মেন ওয়াচ টাইমে কোনো কাজ করে না। মেন ওয়াচ টাইমের জন্য কী করতে হবে, আমার ভিডিওয় ভিউজ নিয়ে আসতে হবে। আমি ভিউজ এত চেষ্টা করছি, আমি ভিডিওয় ভিউজ নিয়ে আসতে পারছি না। এত ভালো ভালো করে ব্লগ দিচ্ছি, কন্টেন্ট দিচ্ছি, ভিউজ নিয়ে আসতে পারি না। তারপরে আমি মানে দেখলাম মানুষদের ভিডিওতে দেখলাম যে তোমরা লাইভ থেকেও ভিউজ টানতে পারো ওয়াচ টাইমের জন্য। তো তখন আমি ভাবলাম আমি লাইভ করি, লাইভ থেকে আমি মেয়ে আপনাদের সঙ্গে বকার পরে না এক্ষুনি বাচ্চারা আজকে বললেন আজকে পড়তে আসবেন, আজকে সানডে আছে, এরপরে না পাঁচটা দিয়ে আমি আসরের নামাজ পড়তে বসার আগে বাচ্চাদেরকে টিউশন পড়াই, এই বাচ্চাদেরকে পড়া দিয়ে আসরের নামাজ পড়ি, তার সঙ্গে কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফ পড়ে বাচ্চাদেরকে না আটটা পর্যন্ত পড়িয়ে ফের নিজে কোরআন শরীফ পড়তে বসি, আমার বরের জন্য রান্না টান্না করি রাত্রেবেলা, ফের এডিট সারি। অনেক না আমি পুরো পেরেশান হয়ে যাই, আমার নিজের ইচ্ছা যায় না এইরকম এসে লাইভে কথা বলতে। আমার এখন যদি আপনারা বুঝতে পারতেন এই মাথার এই দুটো না আমার যন্ত্রণাতে ফেটে যাচ্ছে জাস্ট এই দুটো। কিন্তু আমার একটা টার্গেট আছে, আমাকে দেড় ঘন্টা লাইভে থাকতে হবে, লাইভে কথা বলতে হবে, বুঝছেন? তার জন্য আমি এসে লাইভে কথা বলি, লাইভ করি। আমার কোনো শখ যায় না, বুঝেছেন? মুখ দেখিয়ে লোকের সঙ্গে কথা। আর আমার না সিরিয়াসলি বলছি, আপনারা আমার লাইফ সম্বন্ধে জানেন না, আমি জীবনে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট পেয়েছি, অনেক মানুষের কাছ থেকে না অনেক কষ্ট আমি পেয়েছি, জানেন তো। আমি চাই না এখন আমি নিজের পায়ে দাঁড়াতে। আর আমি তেমনও হাইফাই শিক্ষিত না, আর হাইফাই শিক্ষিতর জন্যও না আমাদের পশ্চিমবাংলায় কোনো কাজ চাকরি টাকরি নাই, বুঝেছেন? আমার বর মাশাআল্লাহ খুব ভালো কামাই, তাও আমি না নিজের পায়ে নিজে দাঁড়াতে চাই, আমি ইন্ডিপেন্ডেন্ট হতে চাই। এই যেমন আমি চুড়িদারের পিসটা কিনলাম না, আমি কি চাই জানেন তো, এগুলো আমি যেমন আমার নিজের পয়সা, আমার না বরকে আমি নিজে টিউশন পয়সা যতটুকু কামাই না আমি আমার বরের পিছনে খরচা করি, জানেন। এই এই তো এই কদিন আগে, এক সপ্তাহ দেড় সপ্তাহ আগে বরকে হাজার বারোশো টাকা দিয়ে একটা বুট কিনে গিফট করেছি আমার নিজের পয়সা দিয়ে। এরকম না আমার নিজের ইনকাম করতে আমার বিশাল ইচ্ছা যায় যে আমি সৎ পথে ভালোভাবে পর্দাশীল হয়ে আমি যাতে ইনকাম করতে পারি, বুঝেছেন? এইটাই। অনেক মানুষ অনেক খারাপ মন্তব্য করে, এই সেই ওই। আমার না একটা চা কাজ এসেছিলো জানেন তো, দশ হাজার টাকা মাইনে একটা কাজ আমার এসেছিলো, খাদ্য দপ্তরে খাতা ফাতা সারতে হবে, হ্যাঁ এইরকম। আমার বর আমাকে বললো, পায়েল তুই, আমি তোকে একা ছাড়বো না। আমার আমি আর যেতে চাই না, কেননা ওখানে আমি নামাজ পড়ার টাইম পাবো না সারাদিন, আমি ওখানে আমি নিজেও যেতে চাই না। আর আমি সংসার সংসারী একটা মেয়ে, আমি সংসারকে ফেলে রেখে আমি কী করে বাইরে কাজ করতে যাবো এরকম। তারপরে না আমি বললাম যে আমার ভালো লাগে না একা একা থাকতে। তারপরে একটা মলে কাজ এসেছিলো জানেন তো, মলে জিন্সের প্যান্ট কলারওয়ালা গেঞ্জি পরে কাজ করতে হবে, ওইটা সম্ভব আমাদের মুসলিম ধর্মের মেয়েদের? তাই জন্য ওইটাও করলাম না। তখন আমি ভাবলাম যে আমার তো ভালো লাগে, আমার বর বললো ঠিক আছে আমি একটা ইউটিউব চ্যানেল খুলে দিচ্ছি, তোর ওইটাই মনও ভালো থাকবে, তুই কাজ হিসাবে ওইটা প্রফেশনাল হিসাবে নে। আমি বলি আচ্ছা ঠিক আছে। আমি চাই কি জানেন তো, ইউটিউব থেকে যদি আমি মাসে যদি আমি পাঁচ দশ হাজার টাকাও যদি কামাই, আমি মনে করবো আমি অনেক।
আমার চাই না লাখ লাখ টাকা কামাতে, যারা মানুষরা কামায়, আপনারা জানেন ইউটিউব থেকে কত মানুষ টাকা কামায় কি হারে। এমনকি ফেসবুক পেজ পর্যন্ত আমি চালাই না, শুধুমাত্র ইউটিউব। ইনস্টাতে আমি ভালো ভিডিও, ইসলামিক ভিডিও ছিলাম, তারপর আমার বর বললো ইনস্টাতে দিতে হবে না, ইনস্টাতে আমার বর যদি আমাকে আজকেই বলে যে ফেসবুকটা এই ইউটিউবটা পর্যন্ত উড়িয়ে দিতে, আমি উড়িয়ে দেবো আমার বরের হুকুমে। আমার অত এ নেই, বুঝেছেন? আর এই যে মুখ খুলে না, আমি শুধু দেখেন আমার মুখটা ছাড়া আপনারা কি আর কিছু দেখতে পাচ্ছেন? কিচ্ছু দেখতে পাচ্ছেন না, আর পাবেনও না। আমি তেমন ভিডিও বানাই না। এই মুখটা হচ্ছে ঠিক Viral করতে চাই আমি, যাতে আমার চিনে মানুষ, Tahera yeasmin vlog নামে যাতে আমাকে চিনে। আমার বরকে না অনেক মানুষ বলে জানেন তো, আমার ভিডিও দেখে, আমার মানে আমার বর কাউকে বলে না যে আমার বউ ভিডিও বানায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি কেন আমার বরকে বলি না যে আমি চাই আমি আমার নিজের মেহনতে আমি আগে বাড়বো, তুমি কাউকে না বলে পাঁচ দশটা মানুষকে বলো না যে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে। কারোর যদি জেনুয়ান ভালো লাগে সে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো আমার বরকে অনেকে সাবস্ক্রাইব করে বলে তোর বউ না খুব ভালো ভিডিও বানায় জানিস, খুব সুন্দর কথা বলে। আমার বর এসে বলে জানো তো, যখন এইরকম করে মানুষ তোমার নিয়ে কথা বলে আমার খুব ভালো লাগে, গর্ব হয় যে আমার বউ সত্যি এত সুন্দর ভিডিও বানায়, এত সুন্দর করে কথা বলে। জানেন আমি চাই আমার মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ আমাকে চিনুক Tahera yeasmin vlog বলে, জানেন? এটা আমার প্রচুর বড় একটা ড্রিম, স্বপ্ন, আর কিছুই না। তুমি যা মুখ ঢাকো তার একই মুখ ঢাকো, আপনি কিভাবে লাইভ করবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। কেমন আছো? ভালো আছি একদম দিদি ভাই, ঠিক কথা বলেছো। বাড়ি কথা।